হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কোরাল মাছ ভুনা recipe দেখাবো। কোরাল মাছকে অনেকে ভেটকি মাছ বলেন কি না, বা ইন্ডিয়া, কলকাতা এখানে কি আমাদের দেশীয় কোরাল মাছকে ভেটকি মাছ বলেন কি না আমাকে একটু জানাবেন। আমার কাছে মনে হয় একই মাছ, আমরা কোরাল মাছ বলি আর কলকাতায় ভেটকি মাছ বলেন। I am not sure, আপনারা যারা জানেন আমাকে একটু জানাবেন। আচ্ছা যাই হোক, আমি কোরাল মাছ, এই মাছটা দেখতে পাচ্ছেন ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না। এটা দশ কেজি ওজনের একটা কোরাল মাছ ছিল। এই কোরাল মাছটা আমি নিজে কেটেছি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই মাছটা কিভাবে কেটেছি একদম ফার্স্ট টু লাস্ট ভিডিওটা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি রিলেটেড ভিডিওতে লাস্টে দিয়ে দিব। তো দেখুন সম্পূর্ণ মাছগুলো আমি কেটে নেওয়ার পরে কেমন হয়েছে আর মাছের পিসগুলো কেমন হয়েছে দেখেই বুঝতে পারছেন কত সুন্দর করে আমি পিসগুলো কেটেছি। তো এখান থেকে আমি সবগুলো মাছ রান্না করব না, কিছু মাছ উঠিয়ে রাখবো আর অল্প কিছু মাছ আমি আজকে ভুনা করব। তো আমি পাতিলের মধ্যে এক কেজি থেকে একটু বেশি পরিমাণ মাছ নিয়েছি। নিয়ে তারপর আমি এগুলোতে লবণ দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর সব সময় মাছ ভাজার সময় আমরা লবণ আর হলুদ ইউজ করি, কিন্তু আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, মাছ ভাজার সময় যদি একটু মরিচের গুঁড়ো দিয়ে দেন মাছ ভুনাটা কিন্তু দেখতে দারুণ লাগে, লাল একটা কালার আসে। আর আরেকটা টিপস শিখে নিন, দেখুন আমি লবণ দিয়ে দিচ্ছি। মাছগুলো তেলে দেওয়ার পরে তেল একটু গরম হওয়ার পরে অনেক সময় আমরা ফ্রাই প্যানে ঝাল কিছু রান্না করি বা ভেজে নিই, তো সেক্ষেত্রে আমরা যখন মাছ ভাজতে দেই মাছগুলো উঠতে চায় না, তখন আপনারা তেল গরম হওয়ার পরে চারপাশে এভাবে লবণ ছিটিয়ে দিবেন, দেখবেন মাছগুলো উঠতে আর কোনো প্রবলেম হবে না। আমার মাছগুলো একটু লেগে গেছিলো, পরে আমি লবণ দিয়ে দিলাম, তারপর কোরাল মাছগুলো সুন্দরভাবে আমি ভেজে নিলাম। তারপর মাছ ভাজা তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে আরও একটু পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ মাছ ভুনার সময় একটু পেঁয়াজ বেশি দিলে মাছ ভুনা ভালো হয়। তো আমি পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে আগে পেঁয়াজগুলোকে দু তিন মিনিট ভেজে নিচ্ছি, কারণ এটা এই টিপসটাও আপনারা ফলো করবেন। পেঁয়াজ আর রসুনের মধ্যে যদি আপনারা তেল দেওয়ার সাথে সাথে লবণ বা হলুদ মরিচ যদি আগে দিয়ে দেন তাহলে পেঁয়াজগুলো পুড়ে যায়, তারপর ভালো লাগে না, পেঁয়াজগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, তো পানি দেওয়া লাগে। তো সেজন্য আপনারা আগে পেঁয়াজগুলো ভেজে তারপর রসুন দিয়ে স্টেপ বাই স্টেপ একটু দু তিন মিনিট ভাজা হলে দেন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিবেন, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে না, আর সাথে সাথে পানি দেওয়ারও প্রয়োজন হবে না, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি পেঁয়াজগুলোকে আর একটু ভেজে নিচ্ছি। ভেজে তারপর আমি এখানে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর এই মাছগুলোকে আমি কষিয়ে নিব। পানি পরিমাণ মতো দিবেন। মাছ যদি অনেক বেশি হয় তাহলে পানি একটু বেশি দিবেন, আর যদি একটু মাছ কম হয় তাহলে পানি একটু কম দিবেন। তো আমি পানিগুলো ফুটে ওঠার পরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবার হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আচ্ছা, মাছগুলোর মধ্যে আমি প্রথমে পানি দিয়ে মাছগুলো আগে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে দেন যখন কষানো হয়েছিল আমি আবার ঝোলের পরিমাণে আরেকটু পানি দিয়েছিলাম। পানি দিয়ে আবার একটু ঢেকে দিয়েছিলাম আর হালকা করে আস্তে আস্তে মাছগুলো নেড়ে দিয়েছি যাতে মাছগুলো ভেঙে না যায়। তো আমি সেকেন্ড স্টেপে পানি দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে, এজন্য সরি। তো আমার মাছগুলো হয়ে গেছে। এখন আমি একদম চুলার আগুন লো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব খুব সুন্দর একটা কালার আসার জন্য। আপনারা সবসময় মাছ মাংস রান্না শেষে একদম লো আঁচে রেখে পাঁচ মিনিট চুলার আগুনটা লো মিডিয়াম লোতে রাখবেন, ঢেকে দিবেন। তারপর দেখবেন যে এরকম সুন্দর একটা কালার এসেছে। মাশাআল্লাহ, দেখুন কত নাইস একটা কালার এসেছে। আমার কোরাল মাছ ভুনা হয়ে গেছে। আপনাদের আপনাদেরকে আজকে আমি পরিবেশন করে দেখাতে পারলাম না, সরি। তো আপনাদের কাছে আমার আজকের কোরাল মাছ ভুনা রেসিপিটা কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন।